Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ওলের ডালনা বা রসা। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই দুর্দান্ত স্বাদের নিরামিষ ওলের ডালনাটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। গরম ভাত, রুটি, পারাঠা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। নিরামিষ ওলের ডালনা বা রসা করার জন্য পাঁচশো গ্রাম ওল খোসা ফেলে আমি ডুমু করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন ওলটা নিয়ে পছন্দ মতন করে কেটে নিতে পারেন। আর একটা বড় সাইজের আলুর খোসা ফেলে আমি ডুমু করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আলু ছাড়াও শুধু ওল দিয়ে ডালনাটা করতে পারেন। আলু আর ওল এখানে ধোয়া আছে। আমি আজকে নিরামিষভাবে করছি, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। ওলটা একটু সেদ্ধ করে নেব। আগের থেকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। আমি কেটে ধুয়ে রাখা ওলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো এক চামচ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট ওলটা এখানে একটু সেদ্ধ করে নেব। এখানে ওলটা ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হবে, খুব বেশি নরম করে সেদ্ধ করবেন না, পরে মশলা দিয়ে কষিয়ে রান্না হবে। বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। পাঁচ থেকে সাত মিনিট পর দেখে নিচ্ছি ওলটা কীরকম সেদ্ধ হয়েছে। ওল এখানে সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করবো না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঝুড়িতে আমি জলটা ঝরিয়ে নেব। বেশি সেদ্ধ হয়ে গেলে ওল রান্না করতে গেলে গলে যাবে, খেতে ভালো লাগবে না। যতক্ষণ ওলের জলটা ঝরছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দেড় চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ নিচ্ছি ধনের গুঁড়ো। এখানে ওলের পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করছি। যদি আপনাদের ওলের পরিমাণ বেশি হয় তাহলে মশলার পরিমাণ বেড়ে যাবে, যদি ওলের পরিমাণ কম হয় মশলার পরিমাণ কমে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম শুকনো লঙ্কার গুঁড়োটা, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন। অল্প করে গরম জল দিয়ে মশলাটা আমি গুলে নিলাম। আপনারা চাইলে নর্মাল জলেও মশলাটা গুলে নিতে পারেন। গুঁড়ো মশলা একটু গুলে নিলে মশলা কষাতে সুবিধা হয়। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধুয়ে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। নিরামিষ ডালনার যদি সবজিগুলো একটু লাল করে ভাজা হয় তাহলে খেতে ভালো লাগে। তাড়াতাড়ি ভাজাটা হওয়ার জন্য আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকা ছাড়া ভেজে নিতে পারেন। দেখুন আলু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজা আলুগুলো একটা পাত্রে তুলে নিলাম। আলু ভাজার তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা ওলটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট ওলটা একটু হালকা লালচে করে ভেজে নেব। এভাবে করে একটু ওলটা ভেজে নিলে আমার কাছে ডালনাটা খেতে ভালো লাগে। যদি আপনারা মনে করেন ওল না ভেজেও মশলার সঙ্গে কষিয়ে ওলের ডালনাটা তৈরি করতে পারেন। ওল এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব ওলগুলো একটা পাত্রে তুলে নিলাম। ওল ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। মশলাটা কষাতে হবে। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম।
দুটো দারচিনি মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি, দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিলাম, তিনটে লবঙ্গ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিচ্ছি গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই গোটা মশলাগুলো একটু ভেজে নেব। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোলেই এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে লো ফ্লেমে একটু মিশিয়ে নিয়ে গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে এর মধ্যে মিডিয়াম সাইজের টমেটো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। হাফ চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তাড়াতাড়ি টমেটোটা সফট হওয়ার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবো। এতে টমেটোটা সফট হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, এর মধ্যে তিন টেবিল চামচ ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। নিরামিষ রান্নায় নারকেল কোড়া বা নারকেলের দুধ ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। যদি আপনাদের কাছে নারকেল না থাকে এমনি করে নিতে পারেন, বা ঘরে যদি এমনি দুধ থাকে তাতেও করে নিতে পারেন। এবার পেস্টটা তৈরি করে নেব। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। টমেটো একদম গলে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আবার লো টু মিডিয়ামে করে দেবো। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। টমেটোর টক ভাবটা কাটা আর স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা ওল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু মিনিট কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিলে আলু আর ওলটা খেতে ভীষণই ভালো লাগে। কষানো হয়ে গেছে। এবার গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী এখানে জলটা দেবেন। এখানে ওল আর আলুটা সেদ্ধই আছে, সেজন্য আমি বড় কাপে দু কাপ মতন জল দিলাম। এই সময় নারকেলের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। গরম জল ব্যবহার করবেন, তাহলে ঝোলের স্বাদ ভালো হবে। আপনারা যদি নারকেলের দুধ বা এমনি দুধ ব্যবহার করেন এই সময় দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে একটু চেক করে নেবেন। আমি দেখে নিয়েছি নুন কম আছে, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো নুন ঝাল মিষ্টিটা দিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। ওল আলু ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন দেখে নামিয়ে নেবেন। আমি এরকমই গ্রেভি রাখবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওলের তরকারি আরেকটু গাঢ় হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন গরম মশলার ঘিয়ের ফ্লেভারটা ওলের মধ্যে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ওলের ডালনা বা রসা। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, রুটি, পরাঠা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর খুব ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।